নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম আমলকির বাটা চাটনি। তাহলে চলুন অত্যন্ত সুস্বাদু আর উপকারী এই চাটনিটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। একটা স্টিমিং কড়াইতে জল দিয়ে গ্যাসটা অন করে দিলাম। প্রায় 1 লিটার মতো জল দিয়েছি। ওপরে স্ট্যান্ডটি বসিয়ে দিচ্ছি, এটা ঝাঁঝরি মতো। এর ওপরে আমি আমলকিগুলো দিয়ে দেবো। আমি নিয়েছি 10টা আমলকি। এবারে ঢেকে দিলাম। 20 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো ফেটে গেছে, সবগুলো আমলকি কিন্তু ফেটে গেছে। তখন বুঝবে যে এটা হয়ে গেল, আর স্টিম করার দরকার নেই। গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব, নিয়ে বীজগুলো ছাড়িয়ে নেব। গ্যাস অন করে একটা প্যান গরম করে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি গোটা জিরে। দিয়ে এটা ড্রাই রোস্ট করে নেব। 1 মিনিট মতো নেড়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইটা আমি এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে, এই বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ছাড়িয়ে নিতে হবে। একটু চেপে দিলেই ভেঙে যাবে, বেরিয়ে আসবে বীজ। ছাড়ানো হয়ে গেল, বীজগুলো এবার ফেলে দিচ্ছি। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম এই আমলকিগুলো, আর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি ধনে পাতা কুচোনো, 1/3 বাটি পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী গুড় আর স্বাদ অনুযায়ী বিট নুন। যে যেমন গুড় পছন্দ করবে দেবে, যার যেরকম স্বাদ সেই হিসেবে নুন দেবে। এটা এবার বেটে নেব, জল দেব না। গ্রাইন্ড করে নিলাম, একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিয়ে দিয়ে দিলাম রোস্টেড জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 1/3 চামচ চাট মশলা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমলকির তো গুণের শেষ নেই, আর যৌবন ধরে রাখতে কিন্তু আমলকির তুলনা নেই। একটু কষা ভাব বলে অনেকেই খেতে চান না, কিন্তু একটু অন্যরকম করে করে দিলে দিব্যি লাগে। এই চাটনিটা কিন্তু খেতে বেশ লাগে।
কয়েকটা স্টিমড আমলকি দিয়ে গার্নিশ করে দিলাম। খেতে তো ভালো লাগেই, আর আমলকি তো রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক চুলের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে, ডিটক্সিফাই করে শরীরকে, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি কিন্তু গুণের শেষ নেই। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।